কথা তো একটা মনে পড়ছে, এটা কি ফুরকান ভাই কয়ে লইতা? ফুরকান ভাই কয়ে লইতা? তো ফুরকান ভাই তো কয় না, কয় কেমনে কয়ে লইতাম রে? কথা যেটা মনে পড়ছে কয়লাই। এই একটা গেছে নবীনগর, কি নগর? কি নগর? নবীনগর গিয়া দেখে যে বৃক্ষ মেলা চলতে আছে। কি মেলা? তে বৃক্ষ মেলা দেখা নবীনগর বৃক্ষ মেলাতে ঢুকছে। ঢুকে সেটা দেখে কি সুন্দর ফান ফাতার মতো ফাতা। গিয়া জিজ্ঞেসে এটা কি নাম? এটার নাম আঙ্গুর গাছ। তে করছে কি তা আঙ্গুর গাছ হইন না, তে খালি করছে কি তা আঙ্গুর কত টাকা দাম, কেজি কত, এটা কি বাংলাদেশ হয়? কয় কি তো হইয়া রইছে না। তারপরে তে এই আঙ্গুর গাছ কিনে আনছে 500 টাকা দিয়া। কত রে? আহা, ওয়াজ করে মজা পাইতাছি না, তোমরা আওয়াজ দাও না কেন? লইয়া পড়বা মাথা লাড়া না, আওয়াজ। কয়শো রে? কয়শো? আঙ্গুর গাছ কিনে আনছে 500 টাকা দিয়া। 500 টাকা দিয়ে আঙ্গুর গাছ কিনা বাইতে না দিছে। পরে তার মায়ে কয় কি তার ফুত এটা কি গাছ? কাম্মা আঙ্গুর গাছ। এবারে আঙ্গুর গাছ দেখা কান্দা দিছে। কয় কি দেখো আম্মা কান্দ করে? তোর না নয় বড় আগে যে আঙ্গুর আঙ্গুর করছে রে, এ বাঙ্গরা বাজার আঙ্গুর পাওয়া গেছে না। পরে নবীনগর থেকে আঙ্গুর আনছে, ফোড়া কিসমিসের মতো টিপ্পা টিপ্পা এক ফোড়া রস বাড়ইছে, এইটা খাইয়া সেটা তোর নানা হাত ফাও সাইরা দিছে। এই আঙ্গুরটার লেগে এতক্ষণ দুমডা আটকাইয়া আছি, সেই আঙ্গুর গাছ আনছো রে ফুত লাগা। তা হ্যাঁ ঘরের ফইডার কান্দা দিয়া এই আঙ্গুর গাছ লাগাইছে। তার মায় প্রত্যেক দিন হচ্ছে কইরা কইরা এই আঙ্গুর গাছের মধ্যে পানি দেয়। আল্লাহর কলে আঙ্গুর গাছের আগাটা লই আপনি যে বাইয়া উঠছো, এক এক ফাতা ফান ফাতার মতো বড় বড় জোর পাইছে বা আঙ্গুর গাছ। এখান আবার গৃহস্থী মিরস্তি করে না, গৃহস্থী করলে না উড়ানের দরকার। এখান দিয়ে উড়ান তো খালি ফুটা রইছে। এই গাছটার বাউরি দেখা তে আবার নেট কিনে আনছে। এখন তো প্লাস্টিকের নেট পাওয়া যায় না, পুরাটা উড়ান সুন্দর করে টান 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 করে নেট টাঙ্গাই দিছে। আর থ থ থ এই আঙ্গুর গাছ বাইতে আছে। বাইতে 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 কয়দিনের ভিতরে মাসাল্লাহ পুরাটা উড়ান আন্দাজ করে লাইছে। লাভ হইব গীতা, ফুল করে করা ধরে না, ফুল করে ফুল করে করা ধরে না। তে তার মায় কয় কি তারে ভূত আঙ্গুর গাছ আননি লাগাইলি ওখান দিয়ে ফুল করে করা ধরে না, কিতা কর্তা? কামা এই কৃষি ব্লক সুপারভাইজার আছে, কৃষি কর্মকর্তা, আমরা বাইক আনাম, এবার আর আঙ্গুর গাছটা দেখায়াম, এবার আবার গাছের চিকিৎসা পারে। কত তাড়াতাড়ি আনছে রে? আচ্ছা আম্মা কালকে আনাম। তো কালকা খবর দিছে, পরে ব্লক সুপারভাইজার হুন্ডা দিয়া ডিব্বা ডুব্বা কেমিক্যাল কুমিক্যাল লইয়া আইয়া সেটা উঠানো উঠছে, হুম করে আইয়া উঠানো খেরুইছে। খেরুইছে পরে টেবিল আর চেয়ার আঙ্গুর গাছের তলে বিছাই দিছে। এবার বইয়া সেটা ডিব্বা ডুব্বা বার করে টেবিলের মধ্যে কইতাছে ইয়াটা ইয়া করেন, এটা কি আঙ্গুর গাছটা কি এটা? কয় হ। কয় শক্ত ফাতা আনেন। তো শক্ত ফাতা আইনা সেটা সুবা দিছে, নরম ফাতা আনেন, নরম ফাতা আবার সুবা দিয়া একটা ডাবগুয়া আনেন, আঙ্গুর গাছের বাইঙ্গা একটা ডাব গাইনা সুবা দিছে। এবার এটা দিয়ে হালাইয়া কয় ধরত না।
কি কয়? ধরতো না পড়ছে। তে কয়, "কিরে, কিরে, ধরতো না কিরে?" কয়, "যাত্রা বেড়া পড়ছে।" বালার ঘরো বালা অয় না, বালার ঘরো বালা অয় না। আঙ্গুর গাছো আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া পড়ছে। তোর বালার ঘরো বালা অয় না, তুই আজাগাত কুজাগাত গিয়া বিয়া কইরা বইয়া রইছ। তুই যে আটতে আটতে বিয়া করছ, তোর আব্বাই কি তোর শত্রু নি? তোর আম্মাই কি তোর শত্রু নি? তোর আব্বাই কি চাইয়া তোরে বিয়া কইরাইল না অইলে? তোর আব্বাই কত স্বপ্ন দেখছে, তোরা বুইয়া তোরে চৌধুরী বাইত বিয়া করাইব। তুই হগিন্নি জগিন্নি, মেতরের ঝি, ঝাড়ুদারের ঝি গিয়া বিয়া কইরা বইয়া রইছ, দব দুইবা কসাল কুমড়া পাইয়া। তুই যে বিয়া কইরা বইয়া রইলি, বংশাবলী মানুষের একটা শিক্ষা আছে রে, এটারে কয় পারিবারিক শিক্ষা। এই পারিবারিক শিক্ষাটা তো হেই মাইয়ার নাই, আইয়া তো অ্যাডজাস্ট অইতো পারে না তোরা ঘরো, তোর মার লগে লইয়া পড়ে, তোরে কথায় কথায় ধমক দিয়া লায়, তোর বাপের দগরে আতকা চিল্লান দিয়া কথা কয়, তুই বেড়াইয়া সেবড়া খাইয়া উঠস, বালারে বিল্লা বিয়া করলাম, তাই দিয়ে আমার মার লগে তর্ক করে, তাই দিয়ে আমার বাপের লগে তর্ক করে, এটা তাইর দোষ না, তাই যেমনে তর্ক কইরে বড় অইছে, দোষ অইল তো। বেটা আঙ্গুর গাছো আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া পড়ছে। তুই মান্দার গাছ লাগাইয়া নাগাইশের হুজুরের পানি পড়া রাখতে আসত, এই গাছো যেন আঙ্গুর ধরে। আরে আঙ্গুর গাছে তো আঙ্গুর ধরে না, পানি পড়া দিয়া মান্দার গাছো আঙ্গুর ধরাই লাইবা, এটা জীবনে অইছে না আব্বা, জীবনে হবে না। সুতরাং মনে রাইখো রে আব্বা, আম্মাজান খাদিজায় যখন কইছে একটা বালা মানুষ চাই, হকলে মিল্লা নবীর নাম কইছে, এবারায় আল আমিন, এবারায় সাদেক, এবারা জীবনে মিছা কথা কয় না, এবারা আমানতের খেয়ানত করেন না। এরতে বালা মানুষ পাইতা না গো খাদিজা, এরতে বালা মানুষ পাইতা না। খাদিজায় যখন প্রস্তাব পাঠাইছে, নবীজি ডাইরেক্ট রাজি অইছে না। কয়, আমি চাচার লগে বুঝন লাগবো। আবু তালেবরে জিগাইছে, চাচা, খাদিজা বিলে একটা বেডি আমার লগে ব্যবসা করতো চায়, কিতা করতাম? কয়, তোর যেহেতু পুঁজি নাই, বেডিটা ভালা, এ বেডিটা মক্কার মানষে তাহেরা কয়, পবিত্রা কয়, ফায় ফাজিলের ভিতরে নাই, জামাই যে নাই, আজে বাজে মানষর লগে কথা কয় না। আমরার বেডিয়াইতে জামাই বিদেশ থাকলে রে, কইয়া লাইতাম নি।